গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে আমরা হ্যাঁ হচ্ছি সকাল সকাল বেথুয়াডহরী হাটে। এই হাটে হাঁস মুরগি, গরু ছাগল, কবুতর এগুলো পাওয়া যায়। তো আজকে তোমাকে আমি এই হাটে দেখাবো কবুতরের রেট ও কবুতর কত সস্তায় পাওয়া যায়। তো চলো এই ভাইটার কাছ থেকে দেখে নেই কবুতর কি দামে বিক্রি করতেছে।
ভাই এটা কি কবুতর আছে রে? না না, কি নাম আছে কবুতরের? কত করে?
চারশো আর তিনশো টাকা পিস হিসেবে বিক্রি হতেছে। তো চলো তোমাকে আরো দেখাই সামনে। তো এদিকে দেখো বন্ধুরা, এইদিকে এক কবুতর বিক্রেতা মানে কবুতর উড়িয়ে খেলা দেখিয়ে কবুতরটা বিক্রি করার চেষ্টা করতেছে।
এটা কি ওরা পায়রা?
তো এই উড়া কবুতর আর এমনি কবুতর তোমাকে কি দাম গেতাছে সেটা দেখানো আর জানানোর চেষ্টা করতেছি। তো তোমরা দেখো এই যে এরকম ভাবে উড়াইতেছে কবুতর। তো এরকম কবুতরের উড়া কবুতরের দাম কত সেটা তোমরা শুনে নাও।
এটা কি দেশি নাকি গো দাদা? দেশি দেশি। কত করে যাচ্ছে এটা? সাতশো টাকা পিস। এগুলো সব কটাই দেশি আপনার না? আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা তোমরা দেখলে একটা উড়া কবুতর সাতশো টাকা পিস হিসাবে বিক্রি হইতেছে। আর এই জায়গায় দেখো কবুতর ধরার কিন্তু একটা প্রসেস আছে। যদি কবুতর ঠিক মতো না ধরতে পারেন তাহলে কিন্তু এই কবুতর উইরা চলে যাব। আর কবুতর চেক করার একটা এই যে প্রসেস আছে দেখো। তো তোমরা কবুতর চেক করার প্রসেসটা দেখতে থাকো।
তোর পায়রা।
দাদা এটা কি দেখলেন এইভাবে?
হ্যাঁ, এটা চোখের কোয়ালিটি, চোখটা ক্লিয়ার আছে কি, চোখ চোখ দেখে বোঝা যায় চোখটা পরিষ্কার, মানে ক্লিয়ার দেখি।
কি দেখলেন এটা? আচ্ছা, চোখ দেখে কি? চোখ দেখে। আচ্ছা
যখন খদ্দের কেনে চোখটা আগে দেখে,
আচ্ছা, কবুতরের মেন হলো চোখ, তাই তো?
চোখটা দেখার কালার
চোখ দেখে বোঝা যায় যে এটা কি কবুতর।
কি কবুতর না, এমনি চোখটা ক্লিয়ার আছে কি পায়রাটা দেখে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, এই ইউটিউব হবে
হ্যাঁ ভাই
ওই যে, হ্যাঁ হ্যাঁ।
সাতশো সাত
হুম, ওড়ালো একটু আগে, ওড়ালো পাখি। হ্যাঁ, একটা না, একটা দড়ি বাঁধা ছিল, উড়িয়ে দেখালো।
হলো না,
আচ্ছা আচ্ছা।
এটা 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 বদ্দাটা বাদ দিয়ে ওটা
বের করো পায়রাটা, বের কর পায়রাটা, বের কর। ছেড়ে দেবে না কেউ রে?
দেখো এক হাত লম্বা পায়রা, এমনি কোনো সমস্যা নেই পায়রা, হালকা ডোজের ওর ইর একটা ব্যাপার।
সবাই চোখ দেখে না দাদা? চোখ পরিষ্কার দেখলে কি হয়?
সিঙ্গেল
সিঙ্গেল। আচ্ছা,
ও টাকা ওইটাই তো মদ্দা মদ্দা নর পায়রা।
তো বন্ধুরা তোমরা দেখলে এনে সাতশো টাকা পিস, হাজার টাকা পিস এরকম ভাবে কবুতর বিক্রি হইতেছে। এই দেখো এদিকে আরেকটা কবুতর তোমাকে দেখাই। এই যে এই কবুতরটা একটু ডিস্টার্ব আছে, ডিস্টার্ব বলতে কি উড়তে গেলে একদিকে কাত হয়ে যায়, তো মানে টাল কবুতর। তো এটার পরিস্থিতিটা দেখো।
ছাড়ো না, ওই পরে ছাড়ো না, টাল আছে। হ্যাঁ টাল আছে, বলি দেয় না টাল আছে। এটাকে পায়ে দেখছি না, কাজ ঘা কাজ
তো বন্ধুরা তোমাকে আরেকটা পায়রা দেখাই, দেখো মানে বিগ সাইজ একটা কবুতর। এটা হচ্ছে এলাহাবাদের লাল সিরাজ পায়রা। তো এটার নাম এনারা দিছে হলো অ্যানাকোন্ডা। এটা বিশাল একটা বড় সাইজের কবুতর। আর এটার প্রাইস শুনলে তোমরা তো অবাক হবা যে এই বেথুয়াডহরী এই হাটে মানে সাতশো আটশো হাজার টাকা করে এক এক পিস কবুতর বিক্রি হইতেছে। এই এই কবুতরটাও এক হাজার টাকা পিস হিসাবে বিক্রি হইতেছে। তো তোমরা দেখো এই কবুতরের দামটা শোনো, শুনলেই বুঝতে পারবা কি দামে এই জায়গায়, মানে ভাবছিলাম যে সস্তায় মানে কবুতর পাওয়া যাবে এই হাটে, তা দেখি এই হাটেই একদম আকাশ ছোঁয়া দাম, সাতশো আটশো হাজার টাকা পিস এক একটা কবুতর। আর যারা কবুতর কিনতে আসে তারাও কিন্তু খুব ভালো পরিমাণে পারদর্শী লোক আছে, যে কবুতরটাকে কিভাবে চেক করে দেখতে হয় সেটা খুব নিখুঁতভাবে দেখে।
কত এটা দাদা? কত কত এটা কত? কত? এক পিস অ্যানাকোন্ডা না?
হ্যাঁ
অ্যানাকোন্ডা।
তো বন্ধুরা তোমরা দেখলে এলাহাবাদের এই লাল সিরাজ কবুতর, যার নাম অ্যানাকোন্ডা, এক হাজার টাকা পিস বিক্রি হইতেছে। শুধু দাম বলতেছে না, দোকানদার খরিদ্দাররা কিনেও নিতেছে এক হাজার টাকা। দেখো তোমরা।
হাজার টাকা বিক্রি হয়েছে।
এইটা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ছেলে ছিল না মেয়ে ছিল?
হ্যাঁ হ্যাঁ ছেলে
ছেলে। ও দাদা বলছি আপনারা এখানে কতদিন ধরে বিক্রি করছেন কবুতর?
এখানে বিক্রি আমাদের অনেকদিন ধরে আসা হয়, তাও দু চার পাঁচ বছর।
আচ্ছা, দুই চার পাঁচ বছর ধরে করছেন। আর কি বারে বসে হাটটা?
শনিবারে, প্রত্যেক শনিবারে।
প্রত্যেক শনিবারে।
হ্যাঁ
কয়টা বন্ধ থাকে?
একটা অবধি থাকে।
দুপুর একটা পর্যন্ত, সকাল ছ সাতটা থেকে একটা পর্যন্ত।
হ্যাঁ, দুপুরে সকাল সাতটা থেকে একটা অবধি।
আচ্ছা, আপনাদের তো লোকালয়ে বাড়ি নাকি?
আমাদের লোকালায় বাড়ি নাই, আমাদের বাড়ি হচ্ছে তোমার ধুবুলিয়া।
ধুবুলিয়া। আচ্ছা, ধুবুলিয়া থেকে এই হাট করতে আসছেন। আর ধুবুলিয়া হাটও করেন তো?
আমাদের বাড়ি, হ্যাঁ ধুবুলিয়া হাট আছে, ওটা বৃহস্পতিবার বসে।
ওটা কি বারে বসে? বৃহস্পতিবারে। আচ্ছা,
লফট, আমাদের লফটে আরও ভালো ভালো কবুতর আছে, সেসব পায়রা এখানে আনে তো হাটে সবসময় ওঠে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমার বাড়িতে অনেক আছে না?
হ্যাঁ, লফটে ভালো ভালো পায়রা।
তোমার বাড়িতে যদি যোগাযোগ করে কেউ যায়, নাম কন্ট্যাক্ট নাম্বারটা তাহলে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ফোন নম্বর বাষট্টি আটত্রিশ একান্ন আঠাশ তিপ্পান্ন।
হ্যাঁ, ফোন নাম্বার বলো। বন্ধুরা, এই নাম্বারে যোগাযোগ করলে এই দাদার বাড়িতে অনেক রকম অনেক প্রজাতির পায়রা আছে, তোমরা হ্যাঁ পেয়ে যাবে।
সব রকমের পায়রা পাবে, পাকিস্তানের গোল্ডেন পাবে, নাপ্তা পাবে সাজনপুরে, ঠিক আছে, দেশি পায়রা, নিচে খেলা, সব রকম পেয়ে যাবে, অসুবিধা নেই।
হুম,
একদম কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি পায়রা পাবে, দেখিয়ে দেওয়া হবে।
তো বন্ধুরা তোমরা দেখলে যে এক হাজার টাকা পিস করে মানে কবুতর বিক্রি হইতেছে, এক একটা পিস এক হাজার টাকা করে। তো হাটটা মোটামুটি ভালোই বড় আছে বেথুয়াডহরী এই হাটটা। তো খালি যে এক হাজার টাকা আটশো হাজার টাকা দামি দামি কবুতরই আছে তা না, এটা কিন্তু কম দামের কবুতর আছে। যেমন প্রথমে দেখাইলাম তিনশো চারশো টাকা পিস, এখন তার থেকে কমেরও কবুতর আছে। দেখো তোমাকে দেখাই সামনে, এই যে লোকটা কবুতর নিয়ে চেক করতেছে, এই কবুতরটা দেখো অনেক সস্তা।
এ কি বাচ্চা কবুতর? হ্যাঁ, কিনলে কিনলে ও বিক্রির জন্য? দেখি নোংরা, ও পায়খানা করে দিয়েছে। কত করে চাইছো এটা? না দেশি কবুতর এটা কত করে যাবে? একদম বাচ্চা কবুতর আছে। কত করে যাচ্ছে? একশো কুড়ি টাকা। এটা কি দেশি? ও ঠিক আছে, দেখি আমি। দাদার কবুতর কত করে দিলে এগুলো? কত করে দিলে? মানে সব থেকে কম কত? একশো দেড়শো। এগুলো কি দেশি পায়রা সব? ও
কম হয়ে যাবে, একটা বাজবে না।
আচ্ছা আচ্ছা, সব বিক্রি হয়ে যাবে না?
হবে তো বটে।
আচ্ছা, এগুলো কি আপনাদের সব বাড়িতেই পালা না?
ওই নটটা দেখে
এই দুটো তো সেই তাগড়াই আছে, দেখেন কি অবস্থা। হ্যাঁ,
ব্যাচ বাকি সাইড ভালো, ও তোমার কে থ্রি গেলে দেখে লাভ না।
তো বন্ধুরা তোমরা দেখলা এই বেথুয়াডহরীর এই হাটটাতে একশো টাকার থেকে শুরু হয়ে গেছে কবুতর, একশো থেকে হাজার টাকা পর্যন্ত এই কবুতর আছে। আর এই হাটে কিন্তু বিভিন্ন রকম কালারিং ফুল কবুতর আছে। আর এইরকম হাট বাজারের ভিডিও যদি তোমাকে ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরো নানান রকম হাট বাজারের ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আপাতত এ পর্যন্তই।
দাদার খরগোশ ঠান্ডা লেগে গেছে নাকি? জড়ো সড়ো হয়ে আছে একদম।
এগুলো কি সব দেশি না তোমার এগুলো দাদা দেশি সব কবুতর? কত করে যাচ্ছে?
ঠিক নেই, চারশো, তিনশো, পাঁচশো
জোড়া জোড়া পিস। আচ্ছা, আর খরগোশ চারশো, চারশো টাকা পিস জোড়া। আচ্ছা, দুশো টাকা করে। তাহলে খরগোশের দাম এত সস্তা কেন? খরগোশের দাম তো ভালো সস্তা। এই সাদা পায়রাটা কত করে দিছো?
একশো, আড়াই বাচ্চা দুটো আড়াইশো, দুশো।
মানে সব থেকে লোয়েস্ট কত? একশো, একশো টাকা।
হ্যাঁ।
কোনটা এটা সাদাটা?
হ্যাঁ।
আচ্ছা, আর তারপরে
ওই ওই একশো দুটো আড়াই আড়াইশো টাকা।
আড়াইশো টাকা জোড়া।
হ্যাঁ।
আর এটা দুশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা, বড়টা দুশো টাকা। এই কবুতরের নাম কি?
হ্যাঁ,
নাম কি আছে?
গোলা, লাল গোলা,
লালমাটা গোলা না দেশি কবুতর? সব সবই দেশি না?
হ্যাঁ দেশি,
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আর এগুলো কি খেলা
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো হাটে।
পারে?